তোমরা মনে করো ভাই আমি তো এসএসসি তে এ প্লাস পাইছি, ওকে ফাইন, তোমার মতো এ প্লাস এইচএসসি তে আরো অনেক পাইছে, বাট ওই পোলাপাইনগুলো চান্স কখনো পাবে না, because যাদের মাথার মধ্যে আছে আমি তো পারবো। হ্যাঁ, তোমরা করো কি যে একদিন পড়ো, দুদিন পড়ো না, তিন দিন পড়ো, চার দিন আবার পড়ো না, এবার যারা করো তোমার চান্স পাওয়া বেশ টাফ। ওকে, তোমার কি হইতে হবে? তোমার হইতে হবে ডিসিপ্লিন হইতে হবে। ডিসিপ্লিন হওয়া মানেটা কি? ডিসিপ্লিন মানে হওয়া যে একটা কনসিস্টেন্সি রাখা। আমি আজকে পড়বো, কালকে পড়বো, পরশুও পড়বো, এর পরের দিনও পড়বো, হয়তো চার দিনের দিন আমি একটু কম পড়বো। আমি প্রথম দিন যদি দশ ঘন্টা পড়ি, পরের দিন পাঁচ ঘন্টা পড়বো, সমস্যা নেই। তুমি একটা ভ্যালু রাখবা, একটা টাইম রাখবা যে প্রতিদিন minimum five hour, minimum four hour একটা লিমিটেড টাইম তুমি অবশ্যই পড়বা। ওকে, সো প্রতিদিন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ প্রতিদিন তোমার পড়তে হবে। এমন যাতে না হয় তুমি প্রথম দিন পড়লা, দ্বিতীয় দিন বন্ধ, কোনো বই টই নাই, কোনো কিছু নাই, সারাদিন মোবাইল, ওকে, সোশ্যাল মিডিয়া, এটা যাতে না হয়। সো বি ডিসিপ্লিন। বেশিরভাগ মানুষজন চান্স পায় না because তারা ডিসিপ্লিন না। সো ডিসিপ্লিন হলে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি নাইনটি পার্সেন্ট বেড়ে যায়, এটা আমি লিখে দিব। Okay, so what is the point যে তোমার ডিসিপ্লিন হইতে হবে, not so call talented, এটা হওয়া যাবে না। ওকে, ট্যালেন্টেড সবাই, সবাই চান্স পাবে না। ওকে, আর তুমি যে ট্যালেন্টেড ম্যাটার করতেছো ওটা কদ্দুর লজিস্টিক মানে তোমার রিয়েলিস্টিক, ওটাও কিন্তু ম্যাটার করে।